রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পালের প্রচেষ্টায় ও ভারত সরকারের এলিমকো সংস্থার পরিচালনায় বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের চিহ্নিতকরণে সপ্তাহব্যাপী শিবিরের সূচনা হয়েছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা এলাকা জুড়ে পর্যায়ক্রমে শিবির অনুষ্ঠিত হবে। মঙ্গলবার কালিয়াগঞ্জ শহরে বিবেকানন্দ মোড় সংলগ্ন হনুমান ভবনে প্রথম শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উদ্বোধন করেন সাংসদ কার্তিক পাল নিজে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রশাসনিক কর্মকর্তা ও সমাজসেবী সংগঠনের প্রতিনিধিরা। ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রকের অধীনস্থ কৃত্রিম অঙ্গ ও সহায়ক যন্ত্র প্রস্তুতকারক সংস্থা এলিমকোর পরিচালনায় এই শিবিরের বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের পাশাপাশি প্রবীণ নাগরিকদের প্রয়োজনীয় সহায়ক যন্ত্র প্রদানের জন্য নাম নথিভুক্ত করা হচ্ছে। যাদের চলাফেরার সহযোগিতার প্রয়োজন, তাদের চিহ্নিত করে ভবিষ্যতে প্রয়োজনীয় যন্ত্র সরবরাহের লক্ষ্যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন,
নমস্কার। ভারত সরকারের সামাজিক ন্যায় প্রকল্প মন্ত্রণালয়ের অধীন আমাদের রায়গঞ্জ লোকসভায় দিব্যাঙ্গ যারা রয়েছেন, দিব্যাঙ্গ ব্যক্তিদের সাথে সাথে যারা প্রবীণ নাগরিক রয়েছেন ষাটোর্ধ্ব, সবার জন্য এই ক্যাম্প। মোদিজির সবকা সাথ সবকা বিকাশ, সেই লক্ষ্যে গোটা রায়গঞ্জ লোকসভা জুড়ে দিব্যাঙ্গ ব্যক্তি এবং যারা ষাটোর্ধ্ব রয়েছেন তাদের ক্যাম্প চলছে। এখানে নাম নথিভুক্ত করা হচ্ছে এবং এখানে নিরীক্ষণ করা হচ্ছে। নিরীক্ষণ করার পরে পরবর্তীতে একদম নিঃশুল্কে যার যেটা প্রয়োজন, ডাক্তারবাবু রয়েছেন, তিনি নিরীক্ষণ করছেন, সেই জিনিসগুলো একদম বিনা শুল্কে এখান থেকে আবার বিভিন্ন জায়গায়, জেলার আমাদের বিভিন্ন জায়গায় ক্যাম্প করে করে তাদেরকে দেওয়া হবে।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.